সাঁওতাল হত্যা দিবস উপলক্ষে আজ গাইবান্ধায় আদিবাসী সাঁওতাল নারী পুরুষের বিক্ষোভ সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটি, জাতীয় আদিবাসী পরিষদ, কাপেং ফাউন্ডেশনের ALRD, সামাজিক সংগ্রাম পরিষদ গাইবান্ধা ও আদিবাসী বাঙালি সংহতি পরিষদ এই কর্মসূচির আয়োজন করে। আজ বৃহস্পতিবার দুপুরে আদিবাসী সাঁওতাল নারী পুরুষ গোবিন্দগঞ্জ থেকে গাইবান্ধা শহরে বিক্ষোভ সমাবেশ করে। পরে স্থানীয় পাবলিক লাইব্রেরি মিলনায়তনে আলোচনা সভা করে। আদিবাসী নেতা ফিলমন বাস্কের সভাপতিত্বে সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ALRD এর প্রধান নির্বাহী শামসুল হোদা, জাতীয় আদিবাসী পরিষদের সাধারণ সম্পাদক নরেন পাহান, আদিবাসী বাঙালি সংহতি পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু, সামাজিক সংগ্রাম পরিষদের আহ্বায়ক জাহাঙ্গীর কবির তনু ও বাংলাদেশ যুব আদিবাসী ফোরামের সাধারণ সম্পাদক টনি চিরান সাংমা, বাসদ নেতা জয়নুল আবেদিন আদিবাসী।